নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পেজে সবাইকে স্বাগত। আজকের বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকে শুক্রবার। কিন্তু সকাল থেকে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে তাপের মাত্রা অর্থাৎ রোদ সেইভাবেই বাড়ছে। অর্থাৎ যে সময় সকাল থেকে দেখলে হালকা কুয়াশা আর ঠান্ডা, তার পাশাপাশি যত বেলা বাড়ছে তাতে করে দেখা গেছে যে তাপ মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। তো এই মুহূর্তে সুন্দরবন উপকূলবর্তী এলাকায় প্রায় কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আপাতত হতে পারে বলে জানা যায়। তবে এই জায়গাতে তাপের মাত্রা যে বাড়বে, অর্থাৎ আকাশ যে পরিষ্কার রয়েছে এবং এই সময় বিশেষ করে বিভিন্ন জায়গায়, সুন্দরবনের বিভিন্ন জায়গায় কিন্তু গ্রামীণ উৎসবগুলো হয়, তার সঙ্গে এই মুহূর্তে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন। আর যেহেতু গতকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, সেক্ষেত্রে বিভিন্ন স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পৌঁছে যাচ্ছেন এবং যারা রাজনৈতিক এবং যারা রাজনৈতিক সংগঠন রয়েছে, যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তারাও কিন্তু তাদেরকে সহযোগিতা, কেউ জলের বোতল, কেউ কলম, এইসব দিয়ে সহযোগিতা করছেন। পাশাপাশি যেহেতু আমরা কাকদ্বীপ কোর্টের সামনে, অর্থাৎ কাকদ্বীপ যে আদালত রয়েছে তার সামনে থেকে সরাসরি লাইভটা দেখাচ্ছি। এই লাইভ দেখানোর কারণ হচ্ছে বেশ কয়েকদিন ধরে সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই যে ফুটপাত মুক্ত অভিযান, যেটা নিয়ে কিন্তু একাধিকবার ন্যাশনাল হাইওয়ে অর্থাৎ জাতীয় সড়ক কর্তৃপক্ষ বারবার মাইকিং প্রচার করেছিলেন। তারা বলেছিলেন যে রাস্তা দু সাইডে যারা বসে থাকেন তাদের যাতায়াতের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়, যারা সাধারণ মানুষ। এক্ষেত্রে কিন্তু ফুটপাত মুক্ত অভিযান ইদানিংকালে চলছে, ট্রাফিক গার্ডের পক্ষ থেকে করছে। তবে কিন্তু এই সাধারণ মানুষ কবে সচেতন হবে, যেটা নিয়ে খুব সমস্যা। কারণ বারবার জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই যে যে রাস্তা ছোট হয়ে যাচ্ছে, যার ফলে দুর্ঘটনার কবলে পড়তে হয় বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। এই দুর্ঘটনা এড়াতে যে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বারবার যে প্রচার করা হয়, সচেতন করা হয়, সেক্ষেত্রে কতটা সচেতন হয়েছে এলাকার মানুষ? কারণ একাধিক আমি যদি দেখাতে বলি, একটু ঘুরিয়ে দেখাতে বলবো, সেই আবার কিন্তু সেই একই রকম অবস্থা, ফুটপাতের যে যে অবস্থাটা। আর কোর্টের পাশে যেহেতু বারবার লেখা আছে এখানে বাস থামবেন না, নো পার্কিং জোন, কিন্তু সেই যে এই দেখেছেন সিভিক যারা রয়েছে দাঁড়তে, তারা কিন্তু বারবার তাদেরকে সরাচ্ছে, সকাল থেকে সরায়। কিন্তু হলে কি হবে, রাস্তা যতক্ষণ না সম্প্রসারণ হচ্ছে, রাস্তা বড় যতক্ষণ না হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে এই জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে। কারণ আমরা বারবারই বলেছি যে এই জায়গাতে ন্যাশনাল হাইওয়ে, আমরা বারবার দেখিয়েছি আপনাদেরকে যে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে যে মাইকিং করা হয়েছিল, প্রচার করা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু সেই রাস্তার কিন্তু হাল কিন্তু সেই একই রকম রয়ে গেছে। তা আপনাকে যদি দেখাই, এদিকে একটু ঘোরান, এদিকে দেখাই, সেই ফুটপাত সেই একই অবস্থা, যাতায়াতের যে সমস্যাটা সেটা কিন্তু থেকে থেকে গেছে। তো এক্ষেত্রে এই সমস্যা সমাধান কবে হবে এটা অনেক বড় প্রশ্নচিহ্ন। কারণ আমরা যখনই খবরগুলি আপনাদের কাছে তুলে ধরি এই সুন্দরবন প্রত্যন্ত এলাকা থেকে, তখনই কিন্তু আমরা দেখাই যে এই জায়গার একাধিক সমস্যা কিন্তু, বিশেষ করে এই জাতীয় সড়কের উপরে যে সমস্যাটা, এটা কিন্তু থেকেই আছে। এটা কবে মুক্ত হবে, দখল মুক্ত হবে এই ফুটপাত, সাধারণ মানুষের সুবিধা হবে, মুমূর্ষ রুগী, পথচারী যারা, যারা অফিস যাত্রী, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটাই সমস্যা, এই রাস্তা অর্থাৎ এই হাইওয়ে অনেকটাই ছোট হয়ে আসছে। যেখানে রাস্তা সম্প্রসারণের কথা অর্থাৎ বড় হওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু রাস্তা ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। তার মানে কি অবস্থা আপনারা নিজেই বুঝতে পারছেন। তো যাই হোক না কেন, সকাল থেকে একটা লাইভ দিয়ে দিলাম, তা দেখিয়ে দিলাম আপনাদেরকে যে এই মুহূর্তে কিন্তু সেই রোদ উজ্জ্বল ঝলমল অর্থাৎ রোদের অর্থাৎ তাপের মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। সকাল থেকে একটু ঠান্ডা থাকে, তার পাশাপাশি একটু রোদের যে মাত্রাটা বাড়া সেটা কিন্তু দেখে বুঝতে পারলেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করে কাটান আর বিভিন্ন জায়গায় ঘুরতে যান।